মহিলারা যে পুরুষদের থেকে কোনো অংশে কম নন তা আরও একবার প্রমাণ হয়ে যায় এই দৃশ্য দেখলে। আগামীকাল রবিবার হরিশ্চন্দ্রপুর মশালদহ হাসপাতাল মাঠে আট দলীয় মহিলা ফুটবল টুর্নামেন্ট শুরু হতে চলেছে। মশালদহ অঞ্চল জাতীয় কংগ্রেসের উদ্যোগে প্রাক্তন প্রধানমন্ত্রী ডক্টর মনমোহন সিংয়ের স্মৃতিতে এই ফুটবল টুর্নামেন্টের আয়োজন হয়েছে বলে জানান উদ্যোক্তারা, যা ইতিমধ্যে মাঠ প্রস্তুতি চলছে। খেলায় অংশগ্রহণ করবেন আসাম, রাঁচি, নেপাল, পাটনা, উত্তরপ্রদেশ, কলকাতা, হাওড়া ও জলপাইগুড়ি। তেইশ ও চব্বিশ ফেব্রুয়ারি দুটি করে ম্যাচ হবে। পঁচিশ ফেব্রুয়ারি সেমিফাইনাল ও ছাব্বিশে ফেব্রুয়ারি ফাইনাল খেলা রয়েছে। লড়কি হুঁ লড় সকতি হুঁ, প্রিয়াঙ্কা গান্ধীর এই উক্তিকে সামনে রেখে মহিলারা যে পুরুষদের থেকে কোনো অংশেই কম নন তা সমাজকে অনুপ্রাণিত করতে এই খেলার আয়োজন হয়েছে বলে জানান এক উদ্যোক্তা আনিসুর রহমান।
দেখুন, আমাদের এই খেলা কমপ্লিটলি ভারতবর্ষের প্রাক্তন প্রধানমন্ত্রী, যিনি ভারতবর্ষের ইকোনমিকে বিশ্বের ইতিহাসে এক উচ্চ শিখরে নিয়ে গেছিল, সেই মহান ব্যক্তি ডাক্তার মনমোহন সিং, তিনার স্মৃতিতে আজকে মশলদা অঞ্চল কংগ্রেসের উদ্যোগে আমাদের এখানটায় লেডিস ফুটবল টুর্নামেন্ট দু হাজার পঁচিশ এখানে অনুষ্ঠিত হতে চলেছে। আগামী তেইশ থেকে শুরু হচ্ছে, তেইশে ফেব্রুয়ারি থেকে নিয়ে ছাব্বিশে ফেব্রুয়ারি আমাদের ফাইনাল, মানে তেইশে ফেব্রুয়ারি, চব্বিশে ফেব্রুয়ারি, পঁচিশে ফেব্রুয়ারি আমাদের ফাইন সেমিফাইনাল এবং ছাব্বিশে ফেব্রুয়ারি হচ্ছে আমাদের গ্র্যান্ড ফাইনাল।
কোন মাঠে খেলাটা হচ্ছে?
আমাদের এটা খেলাটা হচ্ছে মশলদা যে হসপিটাল, সেই হসপিটালের যে মাঠ আমাদের, সেই মাঠেই আমাদের এই খেলা অনুষ্ঠিত হচ্ছে, যেটা খুব কাছে ভালুকা রোড যে রেলওয়ে স্টেশন, সেই রেলওয়ে স্টেশন থেকে কাছেই সেই মাঠ আমাদের, সেই মাঠে আমাদের খেলা হচ্ছে। বিষয়টা হচ্ছে যে এই খেলা আমাদের মশলদা অঞ্চল কংগ্রেসের উদ্যোগে হলেও আমাদের দাদা, সিনিয়র দাদা, আমাদের অভিভাবক যিনি আমাদের মশলদা অঞ্চল কংগ্রেস আনিসুর রহমান আছেন, তিনি যেটা বললেন, যদিও আমাদের মশলদা অঞ্চল কংগ্রেসের সবাই আমরা সম্মিলিতভাবে খেলা করছি, কিন্তু দাদার ইন্সপিরেশনে, আনিসুরদার ইন্সপিরেশনে আমাদের মূলত এই খেলা। এবং বরাবরের ন্যায় আপনারা দেখবেন আমাদের হরিশ্চন্দ্রপুরের মাটিতে যতগুলো খেলা হচ্ছে সেগুলো বেসিক্যালি ছেলেদের খেলা হয় ফুটবলের। আমরা একটা নতুনত্ব ভাব চাইছি, নারী শক্তি। আমাদের নেত্রী শ্রীমতী প্রিয়াঙ্কা গান্ধী তিনি বলেছেন লড়কি হুঁ লড় সকতি হুঁ। নারীদের যে শক্তি এই ভারতবর্ষের মাটিতে, নারীদেরকে এগিয়ে নিয়ে আসার জন্য, নারীদেরকে এই খেলার প্রতি উদ্বুদ্ধ করার জন্য, আকৃষ্ট করার জন্য, এই খেলা দেখে এলাকার যারা মহিলা, যারা ইয়াং মেয়ে, তারা যেন খেলার প্রতি আকৃষ্ট হয়, এই ইন্টেনশন নিয়ে আজকে আমরা কিন্তু সেই মহিলা ফুটবল টুর্নামেন্ট করতে চলেছি। সেই মহিলা ফুটবল টুর্নামেন্টে আমাদের টোটাল হচ্ছে আটটি দল। সেই আটটি দলের মধ্যে প্রথম দিন তেইশে ফেব্রুয়ারি যেটা খেলা হচ্ছে সেটা হচ্ছে আসাম ভার্সেস রাঁচি। খেলার আমাদের শুরু হবে বিকেল দুটো থেকে আর কি। তারপরে আমাদের সেকেন্ড ম্যাচ সেদিনেই আর কি নেপাল ভার্সেস পাটনা, যেটার টাইমে আছে থ্রি থার্টি পিএমে আমাদের সে খেলা শুরু হচ্ছে। এটা হলো তেইশে ফেব্রুয়ারি। চব্বিশে ফেব্রুয়ারি আমার খেলা হচ্ছে উত্তরপ্রদেশ ভার্সেস কলকাতা, টাইম শুরু হচ্ছে দুটো দুটো থেকে আর বিকেলবেলা দুটো থেকে। তারপরে চব্বিশ তারিখে সেকেন্ড খেলা হচ্ছে হাওড়া প্রতিপাদ versus Green Jalpaiguri, timing three thirty P M. Semifinal হচ্ছে আমাদের পঁচিশে ফেব্রুয়ারি, সেটা হচ্ছে আমাদের সেই গ্রুপ যেটা হয় আর কি, যেই প্রথম দিন যে জিতবে এবং সেকেন্ড দিন যে জিতবে তাদের মধ্যে আমরা group A, group C and সেকেন্ডটা হচ্ছে group B and group D. এবং
প্রতিদিন কটা করে দল অংশগ্রহণ খেলাই করবে?
প্রতিদিন প্রথম তিন দিন আমাদের তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ চারটা করে দল আমাদের, মানে দুটো করে ম্যাচ, চারটা করে দল, দুটো করে ম্যাচ প্রতিদিন হচ্ছে। এবং গ্র্যান্ড ফাইনাল যেদিন আমাদের ছাব্বিশে ফেব্রুয়ারি, সেদিন আমাদের একটাই গ্র্যান্ড ফাইনাল ডে। আজকে বর্তমান যুগে দেখবেন যারা ইয়াং ছেলে মেয়ে থেকে শুরু করে বাচ্চা থেকে শুরু করে বেশিরভাগ লোক আজকে মোবাইলের প্রতি আসক্ত হয়ে গেছে। মোবাইলের প্রতি আসক্ত হওয়ার ফলে মানুষের তারা বিভিন্ন রকম সমস্যায় কিন্তু আজকে পড়ছে। সেই দিকটা থেকে আমরা মানুষকে যেন মোড়, আমাদের যারা ইয়াং জেনারেশন তাদেরকে যেন মোড়টা ঘোরানো যায়, আমাদের খেলার এটাও একটা উদ্দেশ্য যে খেলার প্রতি মানুষকে আকৃষ্ট করা, ইয়াং জেনারেশন যেন দেখে খেলা দেখে তারা যেন খেলার প্রতি উদ্বুদ্ধ হয়। দেখুন, আমরা এই খেলাতে প্রত্যেকটা যতগুলো all section of people of Harishchandrapur আর যতগুলো আশেপাশের অঞ্চলে যারা লোক আছে, মহিলা, ছেলে মানুষ, বয়স্ক মানুষ, খেলাপ্রেমী মানুষ, সমস্ত শ্রেণীর মানুষকে আমরা এই খেলাতে আমাদের অঞ্চল কংগ্রেসের পক্ষ থেকে, আমাদের কমিটির পক্ষ থেকে, আনিসুদ্দা আছে, আমাদের প্রধান সাহেব আছে এখানটাই, আমাদের উদ্যোগে প্রত্যেককে আমরা আমন্ত্রণ জানাচ্ছি এই খেলাতে আসার জন্য, এই খেলা উপভোগ করার জন্য। বিশেষ করে মহিলাদের খেলা, কারণ আমাদের মহিলা একটা এমন শক্তি, মহিলাদেরকে এগিয়ে নিয়ে যাওয়া সমাজে আমাদের ইন্টেনশন। আমরা চাইছি মহিলারা আরও এগিয়ে আসুক এই খেলার প্রতি, সমাজের অন্যান্য যে সেক্টর আছে সেই প্রত্যেকটা সেক্টরের প্রতি মহিলাদের যেন আরও আমরা অংশগ্রহণ করাতে পারি এই খেলার মাধ্যমে। এটা একটা আমাদের মেসেজ, যেন মহিলারাকে আরও শক্তি দেওয়া যায়, এটা আমাদের উদ্দেশ্য।
আপনার নাম,
আমার নাম জিয়াউর রহমান চৌধুরী,
পরিচয়?
আমি রাজ্য যুব কংগ্রেসের জেনারেল সেক্রেটারি।
খেলা শুরু হয়েছে তেইশ তারিখ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ।
কি খেলা?
Football, Manmohan Singh memoria memorial football tournament tournament.
কতদিন ধরে খেলা চলবে?
চার দিন।
এবার কতটি দল অংশগ্রহণ করছে এই খেলায়?
খেলা আটটি।
কোন কোন এলাকা থেকে আসছে দলগুলো?
আসছে উত্তরপ্রদেশ, পাটনা, আপনার ইয়ে, হাওড়া থেকে আসছে, কলকাতা থেকে আসছে, নেপাল থেকে আসছে, রাঁচি থেকে আসছে,
নেপাল
কোন মাঠে খেলাটা হবে?
মশলা মশলা মাঠ থেকে।
হসপিটাল ফিল্ড
কারা করছে এই খেলা, আয়োজক কারা?
আয়োজক হয়েছে আমাদের
অঞ্চল।
মশলা অঞ্চল কংগ্রেস পক্ষ থেকে হচ্ছে।
আপনার নাম?
আনিসুর রহমান।
আপনি এই খেলার একজন উদ্যোক্তা?
হ্যাঁ, একজন।